আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আজকের এই জুলাই বর্ষপূর্তি উপলক্ষে রংপুর মহানগরের আয়োজনে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক এবং জুলাই চেতনাকে ধারণ করে মুক্তিযোদ্ধার মূলনীতিকে, স্বাধীনতা যুদ্ধের মূলনীতিকে বাস্তবায়নের লক্ষ্যে যারা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে আজকে উজ্জীবিত হয়েছেন, এখানে উপস্থিত জনতা, আজকে অত্যন্ত গভীর দুঃখের সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবীদের, যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশের প্রেক্ষাপট আজকে তৈরি হয়েছে। আজকে এখানে কথা বলার জন্য খুব স্বল্প সময় দিয়েছে, তাই ফর্মালিটিতে যেতে পারতেছি না। তিনটি কথা শুধু বলতে চাই। আজকে আপনাদের ওখানে আমার থাকা অত্যন্ত জরুরি ছিল, চেষ্টাও করেছিলাম। গতকালকে হঠাৎ অসুস্থ হয়ে সিসিইউতে এসেছি, তবে ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে সুস্থ হয়ে যাব। আজকে অনুমতি চেয়েছিলাম অন্তত দশ মিনিটের জন্য আপনাদের সাথে সাক্ষাৎ করতে যাব, অনুমতি পাইনি। তিন মিনিটের একটি ভিডিও রেকর্ডের জন্য কর্তৃপক্ষ অনুমতি দিয়েছেন। এই সংক্ষিপ্ত সময়ে শুধু তিনটি কথা বলবো। প্রথমত, বিগত ফ্যাসিস্টকে সরাতে আমাদের যে ছাত্র জনতা, যারা প্রায় পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি এই জাতির একটি কমিটমেন্ট রয়েছে বলে আমি মনে করি। কমিটমেন্ট রয়েছে একশো তিরিশ জন সেই শিশু, যে শিশুরা নিহতভাবে হত্যা হয়েছে, ঘরে বসে হত্যা হয়েছে, চার বছরের শিশু মুক্তি পায় নাই। এই শিশুরা, এই শহীদরা যে জন্য জীবন দিছে, যে বাংলাদেশ গড়ার জন্য, কোনো রাজনীতিবিদ যদি শুধু নিছক রাজনীতির আশায় তাদের এই রক্তকে ভুলে যায়, ভুলে গিয়ে যদি রাজনীতি করতে চায়, আমি বিশ্বাস করি সেই রাজনীতিকে আমাদের আগামী প্রজন্ম, বর্তমান প্রজন্ম সেই রাজনীতিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই, শায়েখের চরমোনাই একমাত্র ইসলামী আন্দোলন ব্যানার সহকারে
কি করে কথা কি বাবা, আমি কষ্ট
এই জুলাই বিপ্লবের প্রতি সমর্থন জানিয়ে এই ফ্যাসিস্ট রানীকে, নমরুদি রানী হাসিনাকে দূর করার জন্য রাজপথে অবতীর্ণ হয়েছিলেন লক্ষাধিক ছাত্র জনতাকে নিয়ে। প্রথম শাহবাগে তিনি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছেন। আমাদের শায়েখ বলেছিলেন, রাজপথে দাঁড়িয়ে যেদিন আবু সাঈদকে হত্যা করা হয়েছে সেদিন আমাদের শায়েখ চিৎকার করে বলেছিলেন, ওরে জালিম, আমার সন্তানকে তোরা হত্যা করলি কেন? বন্ধুরা আমার, সেদিন থেকে আমরা বুকের মধ্যে চেতনা জ্বালিয়েছি, হয় মরব নয়তো দেশকে আমরা দেশের মতো করে করব। শায়েখের নির্দেশে এই জুলাই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার হিসেবে শেখ হাসিনাকে দূর করেছি। আজকে এই জুলাই বর্ষপূর্তিতে আমাদের অঙ্গীকার যে জুলাই যোদ্ধাদের সাথে নিয়ে চব্বিশের যে কমিটমেন্ট, চব্বিশের যে চেতনা, সেই চেতনাকে বক্ষে ধারণ করে স্বাধীনতা যুদ্ধের যে মূল নীতি, যে মূলনীতি বিগত চুয়ান্ন বছরে বিভিন্ন স্বার্থান্বেষী রাজনৈতিক দল তারা বাংলাদেশে সেই মূলনীতিকে বাস্তবায়ন হতে দেয়নি। সামাজিক মানবিক মর্যাদা এবং নাগরিক অধিকার, এই তিন মূলনীতির পরিবর্তে ধর্ম নিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র এগুলোকে প্রতিষ্ঠিত করেছিলেন। বন্ধুরা আমার, আমরা এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে এই বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশে গড়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকের এই জুলাই বর্ষপূর্তিতে দীপ্ত শপথ গ্রহণ করছি। দুই নম্বরে আমার কর্মী ভাইদেরকে বলতে চাই, ইনশাআল্লাহ আপনারা কেউ বিচলিত হবেন না। আপনারা জানেন, এমনকি গভীর রাতেও যদি আপনাদের প্রয়োজন হয় আমি আপনাদের পাশে ছুটে আসি। আজও অত্যন্ত ইচ্ছা ছিল আপনাদের সামনে দাঁড়াবো, আপনাদেরকে দিয়ে মিছিল করব, কিন্তু আমি ছুটি পেলাম না, তাই অডিও বার্তা আপনাদের কাছে পাঠালাম। কাজ করে যান, ইনশাল্লাহ আশা করি বিজয় আসবে, সুফল আসবে, বাংলাদেশ আবার নতুন করে ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ। সর্বশেষ আরেকটি কথা বলি, আজকে হয়তো জুলাই সনদ বিকালবেলা জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র করা হবে। প্রফেসর উনিশ তো জুলাই ঘোষণাপত্র আসবে, আলহামদুলিল্লাহ, এটা একটা সার্থকতা। কিন্তু মনে রাখতে হবে, জুলাই ঘোষণাপত্র মানেই জুলাই সনদ নয়। আমাদের আমাদের যেই সংবিধানের মধ্যে এই জুলাই সনদের অন্তর্ভুক্ত থাকতে হবে, তা না হলে পরে এই বিপ্লবীরা যারা এই নতুন বাংলাদেশ হাসিনাকে তাড়িয়েছে, যে কোনো সময় অর্ডিন্যান্স বাতিল করে, জুলাই ঘোষণাপত্রকে বাতিল করে যে কোনো সরকার ইচ্ছা করলেই যেমনিভাবে পঁচাত্তরের পরে আবার শেখ হাসিনা এসে আমাদের বীর যোদ্ধাদেরকে যারা নতুন বাংলাদেশ একটু উপহার দিয়েছিল, সেই সমস্ত কর্নেলদেরকে ফাঁসি দিয়েছিল, তেমনিভাবে আবার এই জুলাই যোদ্ধাদেরকে ফাঁসির একটা ঘৃণ্য নাটক ষড়যন্ত্র ভবিষ্যতে তৈরি হতে পারে। এজন্যই স্পষ্ট ঘোষণা, জুলাই ঘোষণাপত্র দিয়েই ক্ষান্ত হওয়া যাবে না। জুলাই সনদকে আনার জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে কেন্দ্র যেভাবে বলে সেভাবে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ জি জেন প্রজন্মকে সাথে নিয়ে ইসলাম, দেশ এবং মানবতা কল্যাণে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে। যেহেতু ইসলামী দলগুলো আজকে ইনশাআল্লাহ এক কাতারে চলে আসছে, আমরা বিশ্বাস করি ইসলাম শান্তির ধর্ম, ইসলাম একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করে আমরা সকলকে নিয়ে একটি নতুন বাংলাদেশ করব। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে।